বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে প্রোডাক্টটি আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে multi seas multivitamin syrup, cod liver oil, general ফার্মাসিউটিক্যালের multi seas syrup. এই সিরাপের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমার চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। আর যারা নিয়মিত সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাল্টি সিস সিরাপ মূলত vitamin syrup, multi seas multivitamin syrup এবং কড লিভার অয়েল। যে সমস্ত রোগীরা খায় না, খাওয়া বন্ধ হয়ে যায়, খাবার দেখতে ভয় পায়, পালায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে এই multi seas সিরাপ এক্সেলেন্ট কাজ করে। মাল্টি সিস সিরাপের মধ্যে আছে vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B6, vitamin C, vitamin D, vitamin E, nicotinamide এবং কড লিভার অয়েল। অনেকগুলো উপাদানের সংমিশ্রণে এই মাল্টিভিটামিনটা তৈরি করা। এগুলো খেলে আপনার বাচ্চা খাওয়ার রুচি বাড়বে, বাচ্চারা খাবে। আর বাচ্চারা যখনই খাবে তখন তাদের স্বাস্থ্য হবে, তখন তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। ডোজ দিনে দুইবার, সকালে একবার, রাত্রে একবার। বাচ্চাদের বয়স অনুযায়ী, শরীরের গ্রোথ অনুযায়ী কতটুকু খেতে হবে ভেতরে নির্দেশিকা দেওয়া আছে, আপনারা অবশ্যই অনুযায়ী খাবেন। দাম অনলি 100 টাকা, দাম অনলি 100 টাকা। তাই যার বাচ্চাদের এ ধরনের সমস্যা আছে, যেসব শিশুদের সমস্যা আছে, তখন এই আপনারা তাদের বাচ্চাদেরকে এই সিরাপটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো একটা সিরাপ। এটা খেলে খাওয়ার রুচিটা বাড়বে, বাচ্চারা ঠিক মতো খাবে। খুবই ভালো একটা vitamin, multi seas syrup, multivitamin syrup, cod liver oil, অনেকগুলো উপাদানের সংমিশ্রণে সিরাপটা তৈরি করা। 100 মিলি সিরাপ গ্রাম, 100 মিলিগ্রাম সিরাপ, দাম অনলি 100 টাকা, দাম অনলি 100 টাকা। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।